প্রতিটা দিনের মতো আজকেও কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, চৌম্বক আবেশের একককে কি বলা হয়? উত্তরটি হলো ওয়েবার বলা হয় চৌম্বক আবেশের একককে। উত্তরটি হলো ওয়েবার। নেক্সট প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কতজন? উত্তরটি হলো পাঁচজন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা, উত্তরটি হলো পাঁচজন। নেক্সট প্রশ্ন, ইরানের রাজধানী কোথায়? উত্তরটি হলো তেহরানে ইরানের রাজধানী ছিল। উত্তরটি হলো তেহরানে ইরানের রাজধানী ছিল। নেক্সট প্রশ্ন, দৈর্ঘ্য পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? উত্তরটি হলো আন্দিজ দৈর্ঘ্য পৃথিবীর পর্বতমালা বলা হয়। উত্তরটি হলো আন্দিজ পর্বতকে দৈর্ঘ্য পৃথিবীর পর্বতমালা বলা হয়। নেক্সট প্রশ্ন, মঙ্গল গ্রহ কী নামে পরিচিত ছিল? উত্তরটি হলো লাল গ্রহ নামে মঙ্গল গ্রহ পরিচিত ছিল। উত্তরটি হলো লাল গ্রহ নামে মঙ্গল গ্রহ পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, তিতুমিরের আসল নাম কী ছিল? উত্তরটি হলো মীর নিসার আলী ছিল তিতুমিরের আসল নাম। উত্তরটি হলো মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন, সোডিয়াম ধাতুকে কিসের মধ্যে রাখা হয়? উত্তরটি হলো কেরোসিনের মধ্যে সোডিয়াম ধাতুকে রাখা হয়। উত্তরটি হলো কেরোসিনের মধ্যে সোডিয়াম ধাতুকে রাখা হয়। নেক্সট প্রশ্ন, সুখবিন্দর সিং কার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো তবলার সঙ্গে সুখবিন্দর সিং যুক্ত ছিল। উত্তরটি হলো তবলার সঙ্গে যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, শকাব্দ কবে থেকে শুরু হয়েছিল? উত্তরটি হলো 78 খ্রিস্টপূর্বাব্দে শকাব্দ শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, WMO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো জেনেভাতে WMO এর সদর দপ্তরটি অবস্থিত। উত্তরটি হলো জেনেভাতে WMO এর সদর দপ্তর অবস্থিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।